হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে। একদমই একটা আনকমন কালেকশন নিয়ে চলে আসছি, যেটা যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকে না, এক পিস করে আছে। এই যে খুবই সুন্দর নেটের উপর ভেলভেটের কাজ করা, ভেলভেটে ভেলভেট সুতার এমব্রোশ করা আর কি, মানে একদমই কোয়ালিটি সম্পন্ন।
অ্যাম্বুশ করা, অ্যাম্বুশ করা।
এটা কিন্তু কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো কিন্তু আপু সাত গজ করে পিস থাকে,
সাত গজ করে পিস থাকবে। এটা আপনারা গাউন করতে পারেন, জামা করতে পারেন, সব কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি করতে পারেন।
শাড়ি করতে পারবে।
শাড়ির জন্য কিন্তু বেটার এক কালেকশন এটা হয়। এর পাশাপাশি আপনারা কিন্তু অন্য কিছু চাইলে তৈরি করতে পারবেন। এই যে একটা দেখেন খুবই সুন্দর, ভাই একটা খুলেই দেখায় দিচ্ছে।
এই যে একটা খুলে দিই,
সাত গজ করে আছে ভাই। তাহলে এখানে সাত গজের দামটা কেমন আসবে?
এটা আশি টাকা গজ আপু।
আশি টাকা গজ আসবে।
হ্যাঁ গজ।
আচ্ছা, যেই নিবেন আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট হচ্ছে এক পিসের দাম। আচ্ছা, একটা পিস থাকছে পাঁচশো ষাট টাকা, অনলি আশি টাকা পার গজ থাকছে।
প্রত্যেকটা আঁচল খুলে খুলে দেয়।
আমরা জাস্ট কালার ডিজাইনগুলো দেখে দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ফুল একটা পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ একটা পিস সাত গজ
ফুল একটা পিস নিতে হবে।
বেশি না, পাঁচশো ষাট।
যেই নেবেন পাঁচশো ষাট, অনলি পাঁচশো ষাটে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যে নেটের উপরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, ভেলভেট করা আছে আর কি, ভেলভেটের কাজ করা আছে।
ভেলভেট করা।
একদমই ইউনিক একটা কালেকশন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার উপরে ভেলভেট করা আছে, প্রত্যেকটার উপরে সুন্দরভাবে কাজ করা আছে। এবং যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। ওই পাশে করেন একটু কাজটা, আমরা তাহলে দেখাই দিতে পারবো। দেখেন মাত্র আশি টাকা পার গজ, সাত গজ করে কাপড় আছে, পাঁচশো ষাট, তাই না ভাইয়া?
হ্যাঁ পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা পড়ছে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আশি টাকা গজে আবারও আপনারা দারুণ কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না,
আর এগুলো অল্প আছে তো আপু, ঠিক আছে, একজনে একটা করে নিতে হবে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার।
তাড়াতাড়ি অর্ডার করবেন। এক পিস, একজনই এক পিস নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর কাজ করা, মানে এগুলো একদম ভেলভেটে কাজ করা, এগুলো ওঠার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন।
আর নেটটাও দেখেন আপু, একদম স্কোয়ারের উপর করা, স্কোয়ারের উপর করা।
নেটটাও কিন্তু খুবই সুন্দর, একদমই স্কোয়ার, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। এবং এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো কিন্তু আপনারা এরকম কম দামে আপনারা ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের শপে, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজ, অনলি আশি। দেখেন যা নেবেন মাত্র আশি। তো এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।